ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে, ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে। হ্যারো গো অন্তরে অরূপ সুন্দরে, নিখিল সংসারে পরম বন্ধুরে। হ্যারো গো অন্তরে অরূপ সুন্দরে, নিখিল সংসারে পরম বন্ধুরে। এসো আনন্দিত মিলন অঙ্গনে শোভন মঙ্গল সাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে, ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে। কলুষ কলমশ বিরোধ বিদ্বেষ হোক নির্মল হোক নিঃশেষ। কলুষ কলমশ বিরোধ বিদ্বেষ হোক নির্মল হোক নিঃশেষ। চিত্তে হোক যত বিঘ্ন অপগত নিত কল্যাণ কাজে। স্বর তরঙ্গিয়া গাও বিহঙ্গম, পূর্ব পশ্চিম বন্ধু সঙ্গম, মৈত্রী বন্ধন পুণ্য মন্ত্র পবিত্র বিশ্ব সমাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে, ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে। দেখুন স্বামীজির কি প্রভাব দেখুন। একজন কপর্দকশূন্য সন্ন্যাসী, কোনো রকম মিশন ফমিশন কিছু তৈরি হয়নি, তার আগে থেকেই মহীশূরের মহারাজের সঙ্গে স্বামীজির সাক্ষাৎ, মানে বন্ধুত্ব। এবং মহীশূরের তখনকার দিনের মহারাজারাও খুব গুণী গুণী জ্ঞানী গুণী ছিলেন। এখনকার মধ্যে নেতা মন্ত্রীদের না, অশিক্ষিত সে প্রধানমন্ত্রী হতে পারে, তার ক্লাস ফোরের বিদ্যারও দরকার নেই, সে প্রধানমন্ত্রী হয়ে যাবে ভারতবর্ষের, একটা বিরাট বা এত বড় দেশের। তখন কিন্তু তা ছিল না, এই রাজা মহারাজারা প্রচণ্ডভাবে শিক্ষিত ছিলেন। আচ্ছা, মহীশূরের রাজ মহারাজকে লিখছেন শিকাগো থেকে 23শে জুন 1894। মহারাজ, শ্রী নারায়ণ আপনার ও আপনার পরিবারবর্গকে কল্যাণ করুন। আপনি অনুগ্রহপূর্বক সাহায্য করিয়াছিলেন বলিয়াই আমি এদেশে আসিতে সমর্থ হইয়াছি। তারপর আমাকে এদেশে সকলে বিশেষরূপে জানিতে পারিয়াছে, আর এদেশের অতিথিপরায়ণ ব্যক্তিগণ আমার সমুদয় অভাব পূরণ করিয়া দিয়াছেন। অনেক বিষয় এ এক আশ্চর্য দেশ ও এক অদ্ভুত জাতি। প্রথমত জগতের মধ্যে কলকারখানার উন্নতি বিষয় এই জাতি সর্বশ্রেষ্ঠ। এদেশের লোক নানা প্রকার শক্তিকে যেমন কাজে লাগায়, অন্য কোথাও তদ্রূপ নয়। এখানে কেবল কল আর কল, মানে ফ্যাক্টরি আর ফ্যাক্টরি। আবার দেখুন, ইহাদের সংখ্যা সমুদয় জগতের লোক সংখ্যার 20 ভাগের এক ভাগ হইবে, কিন্তু ইহারা জগতের ধনরাশির পুরো এক ষষ্ঠাংশ অধিকার করিয়া বসিয়া আছে। ইহাদের ঐশ্বর্য বিলাসের সীমা নেই। আবার সব জিনিস এখানে অতিশয় দুর্মূল্য। এখানে শ্রমিকের মজুরি জগতের মধ্যে সর্বাপেক্ষা অধিক, তথাপি শ্রমজীবী ও মূলধনীর মধ্যে নিত্য বিবাদ চলিয়াছে। তারপর আমেরিকান মহিলাগণের অবস্থার প্রতি সহজে দৃষ্টি আকৃষ্ট হয়। পৃথিবীর আর কোথাও স্ত্রীলোকের এত অধিকার নেই। ক্রমশ তাহারা সব আপনার হাতে লইতেছে। আর আশ্চর্যের বিষয়, এখানে শিক্ষিতা মহিলার সংখ্যা শিক্ষিত পুরুষ অপেক্ষা অধিক, শিক্ষিতা মহিলার সংখ্যা শিক্ষিত পুরুষের অপেক্ষা অধিক। অবশ্য খুব উচ্চ প্রতিভাসম্পন্ন ব্যক্তির অধিকাংশই পুরুষ। এই পর্যন্ত ইহাদের ভালো দিক বলা গেল। এখন ইহাদের দোষের কথা বলি। প্রথমত, মিশনারিগণ ভারতবর্ষে <clears throat> তাহাদের দেশের লোকের ধর্মপ্রবণতা সম্বন্ধে যতই বাজে গল্প করুক না কেন, প্রকৃতপক্ষে এদেশের লোকের ধর্ম 6 কোটি 30 লক্ষ লোকের ভিতর জোর 1 কোটি 90 লক্ষ লোকে একটু ধর্মটর্ম করিয়া থাকে। অবশিষ্ট লোকে কেবল পান ভোজন, মানে মদ খায়, পান ভোজন ও টাকা রোজগার ছাড়া আর কিছুর জন্য মাথা ঘামায় না। পাশ্চাত্যেরা আমাদের জাতিভেদ সম্বন্ধে যতই তীব্র সমালোচনা করুক না কেন, তাহাদের আবার আমাদের অপেক্ষা জঘন্য জাতিভেদ আছে, অর্থগত জাতিভেদ। আমেরিকানরা বলে সর্বশক্তিমান হচ্ছে ডলার, এখানে সব করিতে পারে। এদিকে আবার গরিবরা নিম্ন নিগ্রোদের, যাহাদের অধিকাংশ দক্ষিণ দিকে বাস করে, উহাদের উপর ব্যবহার সম্বন্ধে বক্তব্য এই যে উহা পৈশাচিক, সামান্য অপরাধে তাহাদের বিনা বিচারে জীবিত অবস্থায় চামড়া ছাড়াইয়া মারিয়া ফেলে। এদেশে যত আইন কানুন অন্য কোনো দেশে এত নেই। আবার এদেশের লোক আইনের যত মর্যাদা কম মর্যাদা রাখিয়া চলে, তত আর কোনো দেশেই নয়। <laughs> এমন আইন মানে না, চিন্তা করুন। মোটের ওপর আমাদের দরিদ্র হিন্দুরা এদের চেয়ে অনেক নীতিপরায়ণ। মোটের ওপর আমাদের দরিদ্র হিন্দুরা এদের চেয়ে অনেক বেশি নীতিপরায়ণ। ইহাদের ধর্ম হয় ভণ্ডামি, না হয় গোঁড়ামি। পণ্ডিতেরা নাস্তিক, আর যাহারা একটু স্থির বুদ্ধি ও চিন্তাশীল, তাহারা তাহাদের কুসংস্কার ও দুর্নীতিপূর্ণ ধর্মের উপর একেবারে বিরক্ত। তাহারা নতুন আলোকের জন্য ভারতের দিকে তাকাইয়া আছেন। মহারাজ, আপনি না দেখিলে বুঝিতে পারিবেন না, ইহারা পবিত্র বেদের গভীর চিন্তারাশির অতি সামান্য অংশ কত আগ্রহের সহিত গ্রহণ করিয়া থাকে। কারণ আধুনিক বিজ্ঞান ধর্মের উপর যে পুনঃ পুনঃ তীব্র আক্রমণ করিতেছে, বেদই কেবল উহাতে বাধা দিতে পারে এবং ধর্মের সহিত বিজ্ঞানের সামঞ্জস্য বিধান করিতে পারে। ইহাদের শূন্য হইতে সৃষ্টি, আত্মা, স্বর্গনামক সিংহাসনে উপবিষ্ট অত্যাচারী ঈশ্বর, অনন্ত নরকাগ্নি প্রভৃতি মতবাদে সকল শিক্ষিত ব্যক্তি বিরক্ত হইয়াছেন। আর সৃষ্টির অনাদিত্ব এবং আত্মার নিত্যত্ব ও আত্মার পরমাত্মার স্থিতি সম্বন্ধে বেদের গভীর উপদেশ সকল কোনো না কোনো আকারে ইহারা অতি দ্রুত গ্রহণ করিতেছেন। এবং সত্যটা যদি সামনে আনা যায় তাহলে মানুষ অমৃতের পুত্র তো বেশিকালই সে সত্য নেবেই। ওদের ধর্ম হচ্ছে, বুঝলেন তো, এই যে মানে ঈশ্বর, যাই হোক আমি তো স্বামীজি বলে দিয়েছেন, আমি তো পড়ে পড়ে দিলাম। 50 বছরের মধ্যে জগতের সমুদায় শিক্ষিত ব্যক্তি, 50 বছরের মধ্যে জগতের সমুদায় শিক্ষিত ব্যক্তি আমাদের পবিত্র বেদের শিক্ষা অনুযায়ী আত্মা ও সৃষ্টি উভয় অনাদিত্বে বিশ্বাসবান হইবেন, আর ঈশ্বরকে আমাদেরই সর্বোচ্চ পূর্ণ অবস্থা বলিয়া বুঝিবেন। বুঝে গেছে এখনই, এখনই বুঝে গেছে সারা পৃথিবী। যারা মানে ওই শোপেনহাওয়ার থেকে শুরু করে জার্মান, আমেরিকান, এরা বুঝে গেছে যে ধর্ম বুঝতে গেলে ভারতবর্ষে যেতে হবে। এখন হইতে ইহাদের সকল বিদ্বান পুরোহিতই এইভাবে বাইবেলের ব্যাখ্যা করিতে আরম্ভ করিয়াছেন। ভারতবর্ষে যে সকল মিশনারি দেখিতে পান, তাহারা কোনরূপে খ্রিস্ট ধর্মের প্রতিনিধি নহে। আমার সিদ্ধান্ত এই, পাশ্চাত্যগণের আরও ধর্মশিক্ষার প্রয়োজন, আর আমাদের আরও ঐহিক উন্নতির প্রয়োজন। ঐহিক মানে সাংসারিক বাস্তবিক উন্নতি।
ভারতের সমুদায় দুর্দশার মূল জনসাধারণের দারিদ্র্য। পাশ্চাত্য দেশের দরিদ্রগণ পিশাচ প্রকৃতি, তুলনায় আমাদের দরিদ্রগণ দেব প্রকৃতি। সুতরাং আমাদের পক্ষে দরিদ্রের অবস্থার উন্নতি অপেক্ষাকৃত সহজ। আমাদের নিম্ন শ্রেণীর জন্য কর্তব্য এই কেবল তাহাদের শিক্ষা দেওয়া এবং তাদের বিনষ্টপ্রায় ব্যক্তিত্ববোধ জাগাইয়া তোলা। আমাদের জনগণ রাজন্যগণের সম্মুখে এই এক বিস্তৃত কর্মক্ষেত্র পড়িয়া আছে। এ পর্যন্ত এ বিষয়ে কিছু চেষ্টা করা হয় নাই। পুরোহিত শক্তি ও পরাধীনতা তাহাদের শত শত শতাব্দী ধরিয়া নিষ্পেষিত করিয়াছে। এই পুরোহিত হচ্ছে সবথেকে বদমাশ জাত। অবশ্যই তারা ভুলিয়া গিয়াছে তাহারাও মানুষ। তাহাদিগকে ভালো ভালো ভাব দিতে হইবে, তাহাদের চক্ষু খুলিয়া দিতে হইবে, যাহাতে ইহারা জানিতে পারে জগতে কোথায় কি হইতেছে, তাহা হইলে তারা নিজেদের উদ্ধার নিজেরাই সাধন করিবে। আমাদের কর্তব্যকে আচ্ছা, ভারতে এই কাজটি করা বিশেষ দরকার। এই চিন্তা অনেক দিন হইতে আমার মনে রহিয়াছে, ভারতে ইহা কার্যে পরিণত করিতে পারি নাই। আচ্ছা, আমি সেই জন্য এদেশে আসিয়াছি। দরিদ্রদিগকে শিক্ষাদানের প্রধান বাধা এই মনে করুন, প্রধান বাধা গ্রামে গ্রামে গরিবদের অবৈতনিক বিদ্যালয় স্থাপন করিলেন তবে তাহাতে কোনো উপকার হইবে না। হ্যাঁ, দরিদ্র বালক যদি শিক্ষালয়ে আসিতে না পারে তবে তাহাদের নিকট শিক্ষা পৌঁছাইয়া দিতে হইবে। একটি চাকা গতিশীল করিতে প্রথমে অনেক কষ্ট, একবার ঘুরিতে আরম্ভ করিলে উত্তরোত্তর অধিকতর বেগে ঘুরিতে থাকে। আমি আমার স্বদেশে এ বিষয়ের জন্য যথেষ্ট সাহায্য প্রার্থনা করিয়াছি, কিন্তু ধনীগণের নিকট আমি এই সম্বন্ধে কিছুমাত্র সহানুভূতি পাই নাই। মহামান্য মহারাজের সাহায্যে আমি এখানে আসিয়াছি। ভারতের দরিদ্ররা মরুক বাঁচুক, আমেরিকানদের সে বিষয়ে কোনো খেয়ালই নেই। আর আমাদের দেশের লোকেরাই যখন নিজেদের স্বার্থ ছাড়া কিছু ভাবে না, আর আমাদের দেশের লোকেরাই যখন নিজেদের স্বার্থ ছাড়া কিছু ভাবে না, তখন ইহারাই বা ভাবিবে কেন? হে মহামানা রাজন, এই জীবন ক্ষণভঙ্গুর, জগতের ধন মান ঐশ্বর্য সকলই ক্ষণস্থায়ী। আরেকবার শুনুন, এই জীবন ক্ষণভঙ্গুর, জগতের ধন মান ঐশ্বর্য সকলই ক্ষণস্থায়ী। তাহারাই যথার্থ জীবিত, তাহারাই যথার্থ জীবিত যাহারা অপরের জন্য জীবন ধারণ করে। অবশিষ্ট ব্যক্তিগণ বাঁচিয়াই নাই, মরিয়া আছে। মহারাজের ন্যায় মহামান্য একজন রাজবংশধর ইচ্ছা করিলে ভারতকে আবার নিজের পায়ে দাঁড় করিয়া দিতে পারেন। তাহাতে ভবিষ্যৎ বংশধরগণ শ্রদ্ধার সহিত আপনার নাম স্মরণ করিবে। ঈশ্বর করুন যেন আপনার মহৎ অন্তঃকরণ অজ্ঞতায় নিমগ্ন লক্ষ লক্ষ আর্ত ভারতবাসীর জন্য গভীরভাবে অনুভব করে, ইহাই প্রার্থনা। বিবেকানন্দ।